আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখুন গরিবের ইফতারি আজ তুলে ধরলাম আমার প্রাণপ্রিয় শ্রদ্ধেয় বড় ভাই এনামুল ভাই। এনামুল ভাইয়ের দোকানে আমরা সবাই ইফতারের আয়োজন করেছি, তাই যতটুক পারি চেষ্টা করেছি ইফতারের আয়োজন করার জন্য। আর চিরা, কলা, মুড়ি এগুলা দিয়েই নর্মালভাবে আয়োজন করেছি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যতটুকু সামর্থ্য কুলায় ততটুকু আমরা করেছি। আর আপনারা দেখুন, এখানে অনেক গরিব অসহায় মানুষ আছে এবং ভালো মানেরও মানুষ আছে। সব কিছু মিলিয়েই এই আয়োজনটা করেছি। অনেক সাধারণ একটি ইফতারের আয়োজন। তাই কেমন হয়েছে আপনারা জানাবেন আর আমাদের জন্য দোয়া করিবেন, আমরা যেন এভাবে মাঝে মাঝে ইফতারের আয়োজন করতে পারি। আপনাদের কাছে দোয়া চাই, আমাদের জন্য দোয়া করিবেন। আর আমরা যেন সব সময় এভাবে একসাথে মিলিতভাবে থাকতে পারি, আমরা যেন সব সময় আপনাদের পাশে থাকতে পারি। ধন্যবাদ আপনাদেরকে।